ABM Fazle Karim চৌধুরীকে পুরো চট্টগ্রামবাসী চেনে জুনু ওরফে জুইনা চোরা নামে। চাচাতো ভাই সালাউদ্দিন কাদের চৌধুরীর হাত ধরে ৯০-এর দশকে যোগ দেন এনডিপিতে। সন্ত্রাসী কার্যকলাপের কারণে অল্পদিনেই কুখ্যাত হয়ে ওঠেন জুনু। ফুফাতো ভাই সাবের হোসেন চৌধুরীর সাহায্যে ৯৪-তে ঢুকে পড়েন আওয়ামী লীগের ওয়াশিং মেশিনে। চাচাতো ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কাছে ৯৬-এর জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের টিকিট নিয়ে হেরে যান জুনু। কিন্তু এর পরবর্তী সবগুলো জাতীয় সংসদ নির্বাচনে জুনু জিতেছেন পেশিশক্তি, ভোটারবিহীন নির্বাচন এবং দিনের ভোট রাতে নেওয়ার মাধ্যমে। ৭০ থেকে ৮০ জনের একটি বাহিনী ছিল জুনুর। নিজ দলের লোক হোক আর অন্য দলের লোক হোক, তার মতের বিরুদ্ধে গেলেই হতে হতো নির্যাতনের শিকার। নির্বাচনী এলাকা রাউজান গহিরাই ধর্মীয় সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটির লোকজনের উপরে হামলা মামলা ছিল জুনুর কাছে ডালভাত। অন্যের জমি দখল করা ছিল জুনুর অন্যতম নেশা ও পেশা। জমি খাদক জুনুর মদতে ২০০৩-এ গলা কেটে খুন করা হয় আইনজীবী মৃদুল রক্ষিতের ছেলে শ্রীকান্ত রক্ষিতকে। জুনুর পছন্দের গোলাপি রঙে রাঙাতে হতো রাউজানের যে কোনো স্থাপনা। নিজ এলাকায় যে কোনো উন্নয়ন কাজে 10% দিতে হতো জুনুকে। রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি জুনু রেলওয়েতে লুটপাটের মাধ্যমে আয় করেছেন শত শত কোটি টাকা। এই লুটপাটে তার অন্যতম সহযোগী ছিল তারই বড় ছেলে তথাকথিত মানবতার ফেরিওয়ালা খ্যাত Faraz Karim চৌধুরী। নারীলোভী জুনুর বিরুদ্ধে রয়েছে চাকমা মেয়েকে ধর্ষণের অভিযোগ। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর ভারতে পালানোর সময় আখাউড়া সীমান্তে বিজিবির হাতে আটক হন জুনু। জুনুকে চট্টগ্রাম আদালতে তোলা হলে তার জামিন আবেদন করেন সাবেক স্ত্রী আইনজীবী রিজওয়ানা ইউসুফ, যার সাথে জুনুর ডিভোর্স হয়েছিল ২০০২-তে। সম্প্রতি এক ভিডিও বার্তায় ছাত্র আন্দোলনের পক্ষে না দাঁড়ানোর জন্য ছেলে Faraz Karim চৌধুরীর হয়ে ক্ষমা চান রিজওয়ানা ইউসুফ। সারা চট্টগ্রামেই এখন রব উঠেছে, জুইনা চোরা খাইল ধরা, এবার বাকি ফারাজ চোরা।